বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুলের চাকরিহারা দুজন শিক্ষক মঙ্গলবার সকাল 11টা নাগাদ স্কুলে এসেছেন। যদিও তারা ক্লাস নেননি, এমনকি শিক্ষক উপস্থিতির খাতায় সইও করেননি। চাকরিহারা ওই দুজন শিক্ষক হলেন অয়ন মাহাতো ও মোহাম্মদ নিজামুদ্দিন। অয়ন কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে শিক্ষক এবং নিজামুদ্দিন ইংরেজি বিষয়ের। ওই স্কুলের প্রধান শিক্ষক হিমাদ্রি চৌধুরী বলেন, একাদশ ও দ্বাদশ শ্রেণীর কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ের একজন শিক্ষক ছিল অয়ন। এখন সে চলে যাওয়ায় বিপাকে পড়ল স্কুল। এখন যা অবস্থা তাতে কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছাত্র ভর্তি বন্ধ করে দিতে হবে। আর নবম ও দশম শ্রেণীর ইংরেজির ক্লাস নিত নিজামুদ্দিন। নিজামুদ্দিন চলে যাওয়ায় এখন ইংরাজি বিষয়ের একজন শিক্ষক থাকলেন। এখন একা তিনি কতগুলো ক্লাস নেবেন, সব বিষয়ে সমস্যায় পড়তে হবে। স্কুলে এই মুহূর্তে 36 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, কিন্তু এর আগে চারজন অবসর নেওয়ায় সেই পদে শিক্ষক নিয়োগ হয়নি। ফের আরও দুজনের নিয়োগ বাতিল হওয়ায় বিপাকে স্কুল কর্তৃপক্ষ। ওই স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় 1600 জন। এদিকে সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে হাজির ছিলেন অয়ন ও নিজামুদ্দিন। নিজামুদ্দিন বলেন, প্রধান শিক্ষক ডাকলেন বলে আমরা এদিন স্কুলে এসেছি। স্কুলের কিছু কাজও ছিল, সে কাজ করার জন্য আরও এসেছি।
আপনি স্কুলে এসেছেন, আপনি স্কুলে কেন আসার পেছনে কারণটা কি?
স্কুলে এসেছি বলতে আজকে আমি আমাদের HM sir ডেকেছিলেন আমাকে, মানে কিছু পেন্ডিং কাজ ছিল, হ্যাঁ, সেই পারপাসে আসা।
এখানে এসে আপনার যে দমবন্ধ করা পরিস্থিতি, যেটা বাড়িতে থাকলে চলছিল, সেটা এখন এখানে এসে কি আপনাদের কিছুটা হলেও কাজ কাটছে?
আমরা এখন যে সিচুয়েশনের মধ্যে আছি, কোথাও গিয়ে স্বস্তি পাচ্ছি না। তবে চাই, এটা অবশ্যই চাই, এবং যদি আগের মতন পরিবেশ ফিরে পাই, ছাত্রদের মধ্যে সময় কাটানো, কলিগদের মধ্যে সময় কাটানো, সেই পরিস্থিতিটা, সেই সময়টা যদি ফিরে পাই, সেই সুযোগটা যদি ফিরে পাই, সেটা চাইছি, তবেই কিছু স্বস্তি পাবো।
কালকে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন যে আপনারা স্কুলে ফিরুন, আপনারা ক্লাস করুন, আমরা আপনাদের পাশে আছি। তো সেই কথাটা কালকেও তো আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ফলে সেইটাও কোথাও একটা মান্যতা আজকে স্কুলে আসা।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি আগেই বললাম যে আমি আজকে HM এর ডাকেই এসেছি। আমাদের HM অবশ্যই খুব আমাদের প্রতি সিম্প্যাথেটিক। উনি খুব মর্মাহত এই এতে, ওনার ডাকে না করতে পারিনি, তাই এসেছি।
ক্লাস গেছেন, ক্লাসে গেছেন?
না, না, আমাদের পরীক্ষা চলছে।
আপনার স্কুলে কতজন টিচার এই চাকরি হারা হয়েছে?
দুজন টিচার আপাতত 2016 রিক্রুটমেন্ট থেকে চাকরি হারা বলবো না, মানে ওনাদের নিয়োগ বাতিলের একটা তালিকায় নাম আছে।
নিয়োগ বাতিলের তালিকায় নাম রয়েছে। এই দুজন কোন কোন সাবজেক্ট?
একজন ইংলিশ, একজন কম্পিউটার অ্যাপ্লিকেশন।
এরা চলে যাওয়াতে কি ক্ষতি হবে স্কুলে?
আমি একজনে বিশেষ করে বলি কম্পিউটার অ্যাপ্লিকেশান, যেহেতু এটা এইচএস সেকশনের সিঙ্গেল টিচার। এবার উনি যদি চলে যান তাহলে আমাদের ওই সাবজেক্টটাই হয়তো এবার সামনে যে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া শুরু হবে, সাবজেক্টটা রাখতে পারবো না। কারণ আমাদের হাতে এত পয়সা নেই যে এত অসংখ্য টিচার আমরা কন্ট্রাকচুয়াল হিসেবে রাখতে পারবো। 4টে রিটায়ারমেন্ট হয়েছে মাস্টারমশাই, তাদের পোস্ট 2016 থেকে ভ্যাকান্ট পড়ে আছে, সুতরাং স্কুল সাফার করবে।
তাহলে চারজন রিটায়ার্ড টিচার, তার পরিবর্তে টিচার পাননি, সঙ্গে আরো দুজন গেল।
তার পরিবর্তে আরও দুজন গেলেন, মোট 6 জন এখনো অবধি।
ফলে আর আপনাদের এই মুহূর্তে টিচার স্ট্রেংথ কত
এই মুহূর্তে টিচার স্ট্রেংথ হচ্ছে 36,
আর পড়ুয়ার সংখ্যা,
পড়ুয়ার সংখ্যা প্রায় 1600।
সব মিলিয়ে ক্লাস চালানো?
সব মিলিয়ে বিশেষ করে উচ্চ স্তরের ক্লাস চালানোগুলো, বিশেষ করে উনি ইংলিশের, যেহেতু উনি 9-10 সেকশনের, 9-10 সেকশনের আর একজন মাত্র টিচার আছেন, এবার দুজন টিচারের পক্ষে 6টা ইউনিট নেওয়া টাফ ব্যাপার। একজন টিচার আছেন যিনি এইচএস সেকশনের। সব মিলিয়ে টিচার খুব কষ্টে আমাদের স্কুলগুলোকে মেনটেন করতে হয়, টিচার বিষয় ক্লাস রুটিনগুলো। সেক্ষেত্রে টিচার চলে গেলে আমরা সত্যিই অসুবিধায় পড়ব।